গতকালকে একটা ঘটনা ঘটেছে বাংলাদেশে, সারা পৃথিবীতে। কি ঘটনা বলেন আপনারা? চন্দ্রটা লাল দেখেছেন রাতের বেলা? চন্দ্রটা দেখেছেন? আমি কিন্তু দেখেছি। 10টা 11টার দিকে চন্দ্রটা লাল হয়ে গিয়েছে, ছোট হয়ে গিয়েছে, অর্ধেক হয়ে গিয়েছে। এবং বিভিন্ন বিদেশি যে ফুটেজ, আমি সৌদি আরবের চন্দ্রের ফুটেজও দেখেছি কেমন হয়েছে। তো আমাদের দেশে চন্দ্রগ্রহণের সময় কোন আমল করতে হবে এই সম্পর্কে মাশাআল্লাহ হুজুরদের থেকে অনেক মহিলারা অনেক বড় বড় ফতুয়া দিয়ে দেয়। কি ফতুয়া দেয়? যে চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী নারীরা মাছ কাটতে পারবে না, রান্না করতে পারবে না, কোনো খাবার গ্রহণ করতে পারবে না, ঘর ঝাড়ু দিতে পারবে না, ঘর থেকে বের হতে পারবে না, তাহলে গর্ভের সন্তানের ক্ষতি হবে, নাক কাটা, ঠোঁট কাটা ইত্যাদি। এরকম ফতুয়া আছে কিনা বলেন? আচ্ছা, অনেক বড় মুফতি, মুফতি সাহেবা আছে না, এবং গ্রামে শহরে সব জায়গায় আছে। এবং এই ক্ষেত্রে সবচেয়ে বড় কঠিন হলো ভূমিকা রাখে নানি দাদি মুরব্বী যারা আছে, ঠিক কিনা বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সঙ্গে কোনো ঘটনার সাথে কোনো সম্পর্ক নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট ছেলে ইব্রাহিম যখন মারা যায়, নবীজির ছোট সন্তানের নাম কি? ইব্রাহিম। ও যখন মারা যায়, মারা যাওয়ার পরে চন্দ্রগ্রহণ লেগে ওঠে। তো মক্কার মুশরিকদের ধারণা ছিল বিশেষ কোনো ব্যক্তি মারা গেলে, বিশেষ কোনো ঘটনা ঘটলে চন্দ্রগ্রহণ লাগে, সূর্যগ্রহণ লাগে, এটা মুশরিকদের ধারণা। রাসূল বলছেন না, কোন মানুষের মৃত্যুর সাথে জন্মের সাথে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের কোনো সম্পর্ক। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে রাসূল কি করতেন? ইস্তেগফার পড়তেন, ভীত বিহ্বল হয়ে যেতেন, আকাশের নক্ষত্র পরিবর্তন হয়ে যাচ্ছে। আল্লাহ রাসূল দোয়া পড়তেন, ইস্তেগফার করতেন, আল্লাহর কাছে দোয়া করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের জামাতের সালাতে দাঁড়িয়ে যেতেন। সুবহানাল্লাহ। রাসূল আমার নামাজ শেষ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিতেন, আল্লাহর প্রশংসা করতেন। এত লম্বা সময় নামাজ পড়তেন, চন্দ্রগ্রহণের নামাজ সূর্যগ্রহণের নামাজ এত লম্বা সময় পড়তেন, ওই নামাজের ভিতরেই চন্দ্র আর সূর্যগ্রহণের সময়টা কেটে যেত। সুবহানাল্লাহ। তো গতকালকে চন্দ্রগ্রহণ হয়েছে, নামাজ কে কে পড়েছেন হাত তোলেন? একজনও পড়ে নাই, জানি না পড়বো কিভাবে, তাই না? আমি যখন আগের মসজিদে ছিলাম তখন সূর্যগ্রহণ হয়েছিল দিনের বেলা, আমি সূর্যগ্রহণের নামাজ আদায় করেছিলাম মুসল্লিদেরকে নিয়ে, খুতবাও দিয়েছিলাম। এটা তো রাতে হয়েছে, গতকাল রাতে কিন্তু মক্কাতুল মুকাররমায় চন্দ্রগ্রহণের নামাজ হয়েছে, সালাতুল কুসুফ। মদিনায় চন্দ্রগ্রহণের নামাজ হয়েছে, জামাত হয়েছে, দুই রাকাত নামাজ। জামাতে না পড়লে একা পড়বেন। 4 রুকুতে দুই রাকাত নামাজ পড়তে হয়, লম্বা নামাজ, লম্বা রুকু, লম্বা সেজদা, নামাজ শেষে খুতবা দিতে হয়।
এই নামাজটা আপনারা পড়বেন, পড়বেন তো ইনশাআল্লাহ। আর ওই যে যেগুলি কুসংস্কার, এগুলি ঘরে গিয়ে আপনাদের খালাম্মাদেরকে, ভাবিদেরকে বলবেন, মায়েদেরকে বলবেন যে এগুলি কিছুই মানা যাবে না। যদি এগুলির দ্বারা সন্তানের কোনো ভালো মন্দ চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকে, কেউ যদি বিশ্বাস করে সে শিরেক করলো। কি করলো? রাসূল তো স্পষ্ট বলেছে এই চন্দ্রগ্রহণের সাথে কোনো কিছুর সাথে কোনো সম্পর্ক, করণীয় হলো সালাত, ইস্তেগফার, নামাজ এগুলি আদায় করা। এই সমস্ত কথাগুলো আমরা কেন বলি না? আজও পর্যন্ত এগুলি সমাজে এস্টাবলিশড, কথা বলে না। গ্রামে গঞ্জে এই যে আপনারা একটা লোক নামাজ পড়েন নাই, কিন্তু ইল্লা মাশাআল্লাহ ফতুয়ার দিক থেকে, মারামারির দিক থেকে, দলাদলির দিক থেকে এক নাম্বার। আমাদের দেশের মানুষ একটা লোক আপনারা নামাজ বলে হুজুর জানি না পড়বো কি, এ সালাতুল কুসুফের নামাজে পড়তে হয় মনে হয় অনেক আজকে জীবনের প্রথম শুনছে, ঠিক কি না? ঠিক এই গতকালকে মিডল ইস্টের, মধ্যপ্রাচ্যের যতগুলো রাষ্ট্র আছে, আফ্রিকা, ইউরোপ, আমেরিকা, যারা জানে তারা বেশিরভাগ সবাই এই নামাজটা আদায় করেছে। স্পেশাল নামাজ, বছরে এক দুইবার সুযোগ আসে, ইনশাআল্লাহ আমরা সামনে এগুলি বলবো, বেশি বেশি পড়বেন তো ইনশাআল্লাহ। আমাদের আলেমদের বলা উচিত, দাওয়াতি কাজে আমরা অনেক পিছিয়ে আছি, মানুষকে ইনফরমেশন দেওয়ার ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে আছি, মানুষকে সঠিক তথ্য দেওয়ার ক্ষেত্রে আমরা আলেমদের দুর্বলতার কারণে আজও পর্যন্ত এ সমস্ত কুসংস্কার ঘরে ঘরে আছে। গ্রামে গঞ্জে তো কোনো কথাই নাই, গ্রামে গঞ্জে তো কোনো আলোচনাই নাই, তাও শহরে আপনারা কিছু শুনেন টুকটাক কয়েকটা মসজিদে।